আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
গরিফা প্রয়াস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এর উদ্যোগে অবলা ক্যাম্প। এই ক্যাম্পে অবলা পশু, কুকুর, বিড়াল এদেরকে বিনামূল্যে বছরে দুইবার স্বাস্থ্য পরীক্ষা ও ভ্যাকসিন প্রদান করা হয়। এছাড়া রাস্তার অবলা জীব কুকুর বিড়ালদের ধরে তাদেরও বিনামূল্যে ভ্যাকসিন দেওয়া হয়। জেলা সংবাদ টিভি খবর, পিনাকি চক্রবর্তী।
আমাদের সংগঠনের নাম প্রয়াস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। আমরা দীর্ঘদিন ধরে, দীর্ঘ পাঁচ বছর ধরে বিভিন্ন সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস করি, যার মধ্যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলসের উপর আমরা কাজ করে থাকি। আর আজকে আমরা প্রজেক্ট অবলা প্রয়াসের, যেটা আমরা স্ট্রে অ্যানিমেলসদের এবং পেটদের জন্য একটা ক্যাম্প প্রতি বছর আমরা দুবার করে অর্গানাইজ করে থাকি। এছাড়াও এর সাথে সাথে আমরা স্ট্রে অ্যানিমেলসদের জন্য প্রফেশনাল ক্যাচারদের দিয়ে তাদেরকে রাস্তা থেকে ধরে অ্যান্টি রেবিস vaccination ড্রাইভ চালাই। তো আজকে আমাদের ওই পেট ক্যাম্পটা হচ্ছে, যেখানে প্রচুর পোষ্য এসছে এবং আরও আসবেন, প্রায় ইতিমধ্যে প্রায় পঞ্চাশের উপর রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো আস্তে আস্তে সবাই আসবেন আর কি।
এটা কত বছর ধরে চলছে?
এটা আমরা দু হাজার বাইশ সাল থেকে শুরু করেছি এই অবলা পেট ক্যাম্পটা। প্রয়াস চলছে দু হাজার উনিশ কুড়ি সাল থেকে।
আচ্ছা, আর এই এই যে এইটাতে বছরে একবার করে ভ্যাকসিন দিতেই হবে, তো এটা আহ, ওরা কি প্রতি বছর আসে, প্রতি বছর পায় ভ্যাকসিন?
হুম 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 হ্যাঁ, এখানকার এখানে এখনও পর্যন্ত যতজন মানুষরা এসছেন তারা প্রত্যেক প্রত্যেকবারই আমাদের এই ক্যাম্পেই আসেন। তো তারা প্রতিবারে আসেন এবং বিভিন্ন দূর থেকে, চাকদা, পালপাড়া, ওই দিক থেকে, ব্যারাকপুর, ইভেন খড়দা থেকেও প্রচুর মানুষ আমাদের এখানে আসেন। মানে খড়দা পর্যন্ত বহু মানুষ আসছেন এখানে এই ক্যাম্পে।
এই ভ্যাকসিনের উদ্দেশ্যটা কি?
ভ্যাকসিনের উদ্দেশ্য হচ্ছে, যদি প্রথম কথা হচ্ছে ভ্যাকসিনটার মাধ্যমে অনেকেই আছেন যারা এফোর্ড করতে পারেন না, এখানে বহু মানুষ আছেন যারা এফোর্ডও করতে পারেন। সবার জন্য একটা ইকুয়াল প্ল্যাটফর্ম দিই, এরকম নয় যে কেউ কেউ আসবে এখানে কোনো সুযোগ সুযোগ সুবিধা পাবেন না, একটা অ্যাওয়ারনেস, মাস অ্যাওয়ারনেস প্রোভাইড হয়। এছাড়াও হচ্ছে সবথেকে যে সবথেকে বড় যে বিষয়টা, যে প্রচুর মানুষ আছেন যারা পেট রাখেন বাড়িতে, কিন্তু অনেকের সামর্থ্য থাকে না তারা ভ্যাকসিন করাবেন বা ডাক্তার দেখাবেন, কারণ অনেকটা অনেক সময় ট্রিটমেন্ট অনেক সময় কস্টলি হয়। তো that's why আমরা এটা ভেবেছি প্রয়াসের তরফ থেকে যে যদি বছরে অন্তত দুটো ক্যাম্প তাদেরকে আমরা দিতে পারি, তাহলে সিকিউর থাকবে তারাও এবং একটা মাস অ্যাওয়ারনেস স্প্রেড হবে। এটাই উদ্দেশ্য আমাদের।
আপনার নাম?
আমার নাম সৌরাশিস ঘোষ, আমি সভাপতি এবং ফাউন্ডার এই সংগঠনের।
হ্যাঁ, আপনার পোষ্যর নাম কি?
আমার পোষ্যের নাম মিঠু।
মিঠু। তো মিঠুকে এখানে কত বছর ধরে নিয়ে আসা হয়?
এবারেই প্রথম।
প্রথম।
হুম।
ওর বয়স কত?
ওর বয়স তিন মাস।
তিন মাস। ওকে কি ভ্যাকসিন দেওয়া হবে?
হ্যাঁ।
আর এমনি চেক আপও হবে?
হ্যাঁ, এরম চেক আপও হবে।
আপনার নাম?
আমার নাম অনামিকা।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বৈষ্ণবপাড়া থেকে আসছি।
সুপ্রভাত সবাইকে। প্রয়াস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আয়োজনে বিনামূল্যে টিকাকরণ শিবির খুব শীঘ্রই শুরু হতে চলেছে। এই শিবিরে পোষ্য এবং পথের প্রাণী উভয়ের জন্য
আপনার এই পোষ্যর নাম কি?
বাঘা
বিনামূল্যে টিকা প্রদান করা হবে। অনুগ্রহ করে আপনার প্রিয় প্রাণীকে রেজিস্ট্রেশন
হ্যাঁ, ঠিক আছে।
বাঘা বাঘা
বাঘা।
ডেস্কে নিয়ে আসুন।
আহ, কত বয়সের?
সকল প্রাণী সুরক্ষিত রাখুন এবং
পাঁচ মাস
পাঁচ মাস।
আপনাদের আমাদের নির্দেশনা অনুসরণ করুন।
এ- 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 আজকে এখানে কি করতে নিয়ে এসছেন ওকে?
ভ্যাকসিনেশনের জন্য।
পশুদের স্বাস্থ্য রক্ষায় আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ।
ভ্যাকসিনেশনের জন্য। আর আর চেক আপও করাবেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এমনি এ- একে কি বাড়িতে বেঁধেই পোষা হয়?
বেঁধে না, খোলা।
কারণ বিড়াল তো সাধারণত আহ, বেঁধে
না না, এটা
Good morning,
রাখা যায় না।
এটা তো এটা আমি নিয়ে এসেছি যদি বাই চান্স হাত থেকে ছিটকে যায় ওই জন্য।
everyone. The free vaccination camp organized
ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
হ্যাঁ, আপনার নাম?
সোমনাথ ভট্টাচার্য।
হ্যাঁ, আপনি এই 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 ক্যাম্পে কত বছর ধরে আছেন?
আমার এই নিয়ে এটা দ্বিতীয়বার, মানে এর আগেও এসেছি, ওটা এক বছর আগে হয়েছিল, এক দেড় বছর আগে।
হুম। আচ্ছা, ওর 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 প্রতি বছরই এই এই ভ্যাকসিন দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, ওর ভ্যাকসিন কমপ্লিটেড থাকে।
Registration desk. Free vaccinations will be provided on a first come, first served basis. Kindly ensure all animals are secure, safely secured and follow our guidelines. Thank you for supporting animal health.
আপনারা ক- কবে ক বছর ধরে আসছেন এই অনুষ্ঠান?
তিন বছর ধরে।
তিন বছর ধরে। আহ, ওর কি বাড়িতেই পোষা হয় একে?
হ্যাঁ, বাড়িতেই থাকে।
আচ্ছা, তো এ- এ- এর বয়স কত?
সুপ্রভাত সবাইকে। প্রয়াস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আয়োজনে বিনামূল্যে টিকাকরণ শিবির
তিন বছর, তিন বছর হলো।
আর এখানে এসে আহ, মানে ওর যে এই ট্রিটমেন্টটা হয় বিনা পয়সায় হয়?
খুবই শীঘ্রই শুরু হতে চলেছে। এই শিবিরে পোষ্য এবং পথের প্রাণী
বিনা পয়সায় হয় না পয়সা দিতে
না না
উভয়ের জন্য
হয়?
না, বিনা পয়সা।
বিনামূল্যে টিকা প্রদান করা হবে।
আচ্ছা, পয়সা দিতে হয় বিনা। তো কাজেই আহ, কেমন হয় মানে লাগে আপনার?
অনুগ্রহ করে আপনার প্রিয় প্রাণীকে রেজিস্ট্রেশন ডেস্কে নিয়ে আসুন।
ভালো ভালো, খুবই ভালো, ভালো।
আচ্ছা, ঠিক আছে।
সকল প্রাণী সুরক্ষিত রাখুন এবং আমাদের
আপনার নাম?
অন্তরা সেনগুপ্ত।
নির্দেশনা অনুসরণ।
সকল প্রাণী সুরক্ষিত রাখুন এবং আমাদের নির্দেশনা অনুসরণ করুন। পশুদের স্বাস্থ্য রক্ষায় আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।